নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। হিন্দু ধর্মশাস্ত্রে মন্ত্রের বিশেষ গুরুত্ব রয়েছে। মন্ত্রের অর্থ একটি তন্ত্র দ্বারা মনকে বেঁধে ফেলা। ভগবান শ্রীকৃষ্ণের নিজের মুখে বলা অত্যন্ত কার্যকরী কিছু ছোট মন্ত্র। যে কোনো বিপদেই সম্মুখীন হলে সাথে সাথেই মনে মনে 28 বার জপ করুন ভগবান শ্রীকৃষ্ণের এই অত্যন্ত শক্তিশালী ও কার্যকারী মন্ত্র। সব অমঙ্গল নিমেষেই দূর হবে। বলা হয় এই মন্ত্রের কার্যকারিতা বহুগুণ। যারাই করেছেন তারাই ফল পেয়েছেন হাতে নাতে। আপনি যদি প্রতিদিন এই মন্ত্র পাঠ করেন, জীবনে আসবে সুখ সমৃদ্ধি। কথিত রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছিলেন এই মন্ত্রগুলি। তাই সঠিক নিয়মে এই মন্ত্রগুলি জপ করতে পারলে এক নিমেষেই সৌভাগ্যের চাবিকাঠি চলে আসবে আপনার হাতে। আজকের এই ভিডিও থেকে আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণের 5টি গুরুত্বপূর্ণ মন্ত্র এবং কিভাবে এই মন্ত্রগুলি পাঠ করতে হবে তার কিছু নিয়ম। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। তাহলে জেনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণের কয়েকটি মন্ত্র। ভগবান শ্রীকৃষ্ণ হলেন supreme power of the god, অর্থাৎ সমস্ত ব্রহ্মাণ্ডের অধিপতি। তাই তার ভক্তদের মনস্কামনা পূরণ করতে সর্বদাই চেষ্টা করেন তিনি। চলুন জেনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণের 5টি গুরুত্বপূর্ণ মন্ত্র। 1. মনস্কামনা সিদ্ধির মন্ত্র। মনে করা হয় প্রতিদিন এই মনস্কামনা সিদ্ধির মন্ত্র জপ করলে সহজেই সকল ইচ্ছে পূরণ হয়ে যায় ব্যক্তির। চলুন এবার জেনে নিই কিভাবে জপ করতে হয় এই মনস্কামনা সিদ্ধির মন্ত্র। ঘুমোতে যাওয়ার আগে ভালোভাবে হাত ও মুখ ধুয়ে নিয়ে কিছুক্ষণ ধ্যান করে নিন। তারপর চোখ বন্ধ করে ভগবান শ্রীকৃষ্ণের রূপ কল্পনা করে এই মন্ত্রটি জপ করুন। নিজের মনের ইচ্ছে ভগবানকে নিবেদন করুন। বিশেষ এই মনস্কামনা সিদ্ধির মন্ত্রটি হল মুকং করতি বাচালং পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবং। দ্বিতীয় মন্ত্রটি হল সর্বসিদ্ধি মন্ত্র। দীর্ঘ সময় ধরে আটকে থাকা কোনো কাজ সফল করতে অথবা কোনো শুভ কাজ শুরু করার আগে এই মন্ত্রটি জপ করতে পারে। কথিত রয়েছে সর্বসিদ্ধি মন্ত্রর কল্যাণের জন্য এই মন্ত্র রচনা করেছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। এটি হরে কৃষ্ণ মহামন্ত্র নামে পরিচিত। এবার চলুন জেনে নেওয়া যাক কিভাবে এই মন্ত্র জপ করতে হবে। এই মন্ত্র জপ করার নিয়ম খুব সাধারণ। কোনো একটি নির্দিষ্ট সময় এই মন্ত্রটি 108 বার জপ করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের রূপ কল্পনা করে এই মন্ত্রটি জপ করতে পারেন। মন্ত্রটি হল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দ্বিতীয় যেই মন্ত্রটির কথা আমি বলবো সেটি হচ্ছে কৃষ্ণের প্রণাম মন্ত্র। ভগবান শ্রীকৃষ্ণকে প্রসন্ন করার জন্য অথবা পুজো সম্পন্ন করার জন্য এই মন্ত্রের বিশেষ গুরুত্ব ও তাৎপর্য রয়েছে। প্রতিদিন পুজো করার পর এই মন্ত্র জপ করতে পারলে যে কোনো ব্যক্তির বাধা বিপত্তি অথবা দুঃখ দুর্দশা খুব সহজেই কেটে যায়, সংসারে দেখা দেয় সুখ সমৃদ্ধি। কিভাবে এই মন্ত্র জপ করা উচিত? এই মন্ত্র প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে 21 বার জপ করুন। সম্ভব হলে ব্রহ্ম মুহূর্তে এই মন্ত্র জপ করার চেষ্টা করবেন। মন্ত্রটি হল হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। চতুর্থ যে মন্ত্রটি সেটি হল কষ্ট নিবারণ মন্ত্র। যে কোনো ধরনের আর্থিক দুঃখ দুর্দশা, অভাব অনটন এবং যন্ত্রণা দূর করতে এই মন্ত্রটি প্রতিদিন নিয়ম মেনে পাঠ করতে পারেন। আবার ভগবান শ্রীকৃষ্ণকে প্রসন্ন করার জন্য এই মন্ত্র কার্যকারী। কিভাবে জপ করতে হয় এই মন্ত্র, চলুন এবার জেনে নিই। প্রতিদিন ঘুম থেকে উঠে অথবা রাতে ঘুমোতে যাওয়ার আগে এই মন্ত্র জপ করার কথা বলা হয়েছে শাস্ত্রে। অন্তত পক্ষে 108 বার এই মন্ত্র জপ করলে তবেই সুফল মিলবে। মন্ত্রটি হল ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমঃ নমঃ।
5 নম্বর মন্ত্রটি হল সন্তান লাভের মন্ত্র। যদি দীর্ঘ সময় ধরে অনেক চেষ্টা করেও সন্তান সুখ লাভ না করতে পারেন অথবা কোনো কারণে বাবা মায়ের সঙ্গে সন্তানের মনোমালিন্য লেগে থাকে, তাহলে এই বিশেষ মন্ত্রটি পাঠ করুন। এতে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে সমস্ত বাধা কেটে যাবে এবং সন্তান ভাগ্য অত্যন্ত উজ্জ্বল হয়ে উঠবে। চলুন জেনে নিই কিভাবে এই মন্ত্র পাঠ করা উচিত। প্রতিদিন স্নান সেরে পুজোর শেষে টানা 21 বার এই মন্ত্রটি জপ করবেন, তবেই সুফল মিলবে। বিশেষ এই মন্ত্রটি হল ওং দেবকী সুত গোবিন্দ বাসুদেব জগৎপতে দেহি মে তনয়ং কৃষ্ণ তমহং শরণং গত। সবাইকে অনুরোধ করব, দিনে অন্তত একবার হলেও এই মন্ত্রগুলি জপ করুন। ভক্তিভরে কেউ যদি এই 5টি মন্ত্র জপ করেন তাহলে সৌভাগ্য অবশ্যই আসবে এবং সংসারের সমস্ত দুঃখ কষ্ট কেটে গিয়ে আপনি ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হবেন।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।